ভোরের কুয়াশা ভেজা এক গ্রাম। বাঁশবন নড়ে উঠছে হালকা হাওয়ায়। দূরে ধানের মাঠ সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। বাইরে থেকে দেখলে মনে হয় এই গ্রামে কোনো দুঃখ নেই। কিন্তু সেই মাটির ঘরের ভেতরে হাঁড়ি উল্টো করে রাখা, চুলায় আগুন নেই। মা চুপ করে বসে আছেন। শিশুটি তার পাশে ক্ষুধার্ত চোখে তাকিয়ে আছে। দিন শেষে এক কৃষক লাঙল কাঁধে নিয়ে ধীরে ধীরে বাড়ি ফিরছে। সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু তার ক্লান্তি ডুবছে না। ঘামে ভেজা মুখে শুধু চিন্তার ছাপ। মহাজনের টেবিলের সামনে দাঁড়িয়ে সে মাথা নিচু করে টাকা দিচ্ছে। পেছনে যেন অদৃশ্য এক পাহাড়ের ছায়া।
সময়টা ব্রিটিশ আমল। বাংলার গ্রামে গ্রামে কৃষকরা ছিল জমিদারের অত্যাচারে জর্জরিত। ঋণের বোঝা, সুদের ফাঁদ, অন্যায় খাজনা। সাধারণ মানুষ নিঃশব্দে কাঁদত। এই সময় এক মানুষ উঠে দাঁড়ালেন, SherEBangla এ.কে. FazlulHuq। তিনি ক্ষমতার জন্য রাজনীতি করেননি, তিনি রাজনীতি করেছিলেন কৃষকের হক আদায়ের জন্য, কৃষকের চোখের পানি। একবার গ্রাম সফরে গিয়ে তিনি দেখলেন এক বৃদ্ধ কৃষক তার গরু বিক্রি করে খাজনা দিচ্ছে। বাড়িতে খাবার নেই, কিন্তু জমিদারের টাকা না দিলে জমি চলে যাবে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আমরা ভোট দিই, কিন্তু আমাদের কথা কে শোনে? এই কথা শেরেবাংলার হৃদয় আগুন ধরিয়ে দিল। নির্বাচন আর আমানত। ১৯৩৭ সালের নির্বাচন এলো। তিনি কৃষকদের দল গড়লেন, কৃষক প্রজা পার্টি। তিনি মানুষকে বললেন, ভোট শুধু চিহ্নে দিও না, তোমার অধিকার রক্ষার জন্য দিও। অনেকে তাকে ভয় দেখাল, বলল, বড় বড় শক্তির বিরুদ্ধে দাঁড়ালে টিকতে পারবে না। কিন্তু তিনি পিছু হটলেন না। ফলাফল, তিনি নির্বাচনে জিতলেন। কিন্তু জেতার পর তিনি প্রথমেই কি করলেন জানো? তিনি ঋণ আইন সংস্কার করলেন, যেন কৃষকরা সুদের ফাঁদে না পড়ে। জমিদারদের একচেটিয়া ক্ষমতা কমিয়ে দিলেন। এই গল্প আমাদের তিনটে কথা শেখায়। ভোট শুধু জেতার খেলা না, মানুষের আমানত। সত্যিকারের নেতা ক্ষমতায় গিয়ে নিজের লোককে ভুলে যায় না। জনগণ সচেতন হলে ইতিহাস বদলায়। আর একটা বাস্তবতা, SherEBangla ধনী ছিলেন না। ক্ষমতা ছাড়ার পর তার নিজের বাসার অবস্থা ছিল সাধারণ। অনেকে বলে তিনি নিজের জন্য রাজনীতি করলে আজ কোটি টাকার মালিক হতেন, কিন্তু তিনি রেখে গেছেন সম্মান।